পূর্ব বর্ধমান জেলার গলসি এক নম্বর ব্লকের শিররাই অঞ্চলের অন্তর্গত সিমিসিমি থেকে বিক্রমপুর পর্যন্ত নবনির্মিত ঢালাই রাস্তার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন গলসি বিধানসভার বিধায়ক নেপাল ঘড়ুই। একই সঙ্গে শিল্যা থেকে গোহগ্রাম পর্যন্ত আরেকটি রাস্তারও শিলান্যাস করা হলো এদিন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল প্রার্থী হিসেবে নেপাল ঘড়ুই প্রতিশ্রুতি দিয়েছিলেন এই গুরুত্বপূর্ণ রাস্তার উন্নয়ন করবেন তিনি। নির্বাচনের পর বিক্রমপুরে এসে তিনি স্থানীয়দের অভিযোগ শোনেন এবং রাস্তা নির্মাণের বিষয়ে উদ্যোগ নেন। দীর্ঘ প্রতীক্ষার পর সেই প্রতিশ্রুতি আজ বাস্তবায়িত হলো। এলাকাবাসীর জন্য এই রাস্তার গুরুত্ব ছিল অপরিসীম। এতদিন রাস্তা চলাচলের অনুপযুক্ত অবস্থায় থাকায় সাধারণ মানুষ থেকে শুরু করে কৃষক, ছাত্রছাত্রী এবং আপাতকালীন রোগীর আত্মীয় পরিজন ও কর্মজীবীদের নানান সমস্যার সম্মুখীন হতে হতো। যাতায়াতের অসুবিধার কারণে কৃষকদের পণ্য বাজারে নিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ত। ছাত্রছাত্রীদের স্কুল, কলেজ বা টিউশনে যাওয়া দুঃসাধ্য হয়ে পড়েছিল। অবশেষে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে রাস্তার উদ্বোধন হওয়ায় আনন্দে ভাসছেন স্থানীয়রা। বিধায়ক নিজেও প্রতিশ্রুতি রক্ষা করতে পেরে সন্তুষ্ট। পাশাপাশি শিল্যা থেকে গোহগ্রাম পর্যন্ত নতুন রাস্তা নির্মাণের কাজ শুরু হওয়ায় উন্নয়নের ধারা আরও এগিয়ে চলল। সব মিলিয়ে গোটা এলাকায় এখন খুশির আমেজ। গলসি থেকে পরিতোষ শীলের রিপোর্ট, সোজা কথা NEWS, পূর্ব বর্ধমান।
বিক্রমপুর গ্রামে আমাদের শিরুরাই জিপির অন্তর্গত সিমাসিমি থেকে বিক্রমপুর পর্যন্ত যে ঢালাই রাস্তা কিছুদিন আগেই সেটা হয়েছে, তো সেই ঢালাই রাস্তার আমরা আজকে শুভ উদ্বোধন করলাম এবং তার সাথে সাথে আমাদের শিল্যা থেকে গোগ্রাম সেই রাস্তারও আমরা আজকে শুভ উদ্বোধন করলাম। আমি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে যখন প্রথম ক্যান্ডিডেট হয়ে বিক্রমপুর গ্রামে আসি, এই এলাকার মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল, যাতায়াতে তাদের একটা সমস্যা ছিল, রাস্তার সমস্যা ছিল। সে তাদের দাবিকে মান্যতা দিয়েই এবং এই এলাকার সমস্ত মানুষ সহ আমাদের যারা দলীয় কর্মীরা ছিলেন তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদনে এবং তার মানে অনুপ্রেরণায় আমরা সিমাসিমি থেকে বিক্রমপুর পর্যন্ত যে রাস্তা, সে রাস্তার কাজ করতে পেরেছি। সবতই এলাকার মানুষ খুশি এবং তার সাথে সাথে গোগ্রাম টু শিল্যা সেই রাস্তারও আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সে রাস্তারও কাজ করতে পেরেছি। আমাদের
এতে সাধারণ মানুষ কতটা উপকৃত হবে বলে মনে করছেন?
সাধারণ মানুষ মানে খুবই উপকৃত এবং খুশি তারা যে রাস্তা দীর্ঘদিন পরে তারা এই রাস্তা পেয়েছেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা আমাদেরকে যারা জনপ্রতিনিধি হিসেবে পাঠান, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করেন, এই রাস্তা সহ আরও অন্যান্য বিভিন্ন প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। তো সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেন, সে কথা যে রাখেন, তারই প্রমাণ হচ্ছে আজকের এই রাস্তা। এবং তার সাথে সাথে আপনারা দেখেছেন বিভিন্ন প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, সেগুলো এই এলাকার মানুষ তার সুফল ভোগ করছেন। ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে এই এলাকার মানুষের যে দাবি, সেই দাবিটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছেছিলাম এবং সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এলাকার মানুষের মানে চাহিদাটাকে গুরুত্ব দিয়েই সেই রাস্তার কিন্তু করার সুযোগ দিয়েছেন, রাস্তার যে অ্যালটমেন্ট তিনি দিয়েছেন এবং রাস্তা হয়েছে। সবতই এলাকার মানুষ খুব খুশি।
আপনার নামও পরিচয়।
আমি নেপাল ঘুরেই গলসি বিধানসভার বিধায়ক।
আমরা খুবই খুশি হয়েছি আজকে। দীর্ঘ মানে আমরা জন্মাবধিকাল থেকে দেখে আসছি আমাদের কোনো রাস্তা থাকে নাই। তা দু হাজার একুশ সালে বিধানসভা ইলেকশনে আমাদের মাননীয় বিধায়ক এখানে প্রচারে এসে বলেছিলেন যে আমি এই জায়গায় রাস্তা করবই, এটা আমার প্রতিজ্ঞা, তারপরে আমি এই জায়গায় আসব। তা তিনি যে তার কথা রেখেছেন, প্রতিজ্ঞা রেখেছেন, এতে আমরা খুবই খুশি। আমাদের এলাকা থেকে লেখাপড়া থেকে শুরু করে ছেলেদের লেখাপড়া, ডাক্তার দেখানো, হসপিটালে যাওয়া, এই কৃষিপণ্য সরবরাহ করা, বাইরে যাওয়া, এই যে সমস্যাগুলো দীর্ঘদিনের ছিল, মানে আমাদের এলাকাতে এমন পরিস্থিতি হয়েছিল যে কারো বিয়ে হচ্ছিল না, কোনো গাড়ি ঘোড়া ঢুকতো না, কোনো গাড়িকে যদি বলা হতো আমাদের গ্রাম থেকে চলো, তারা আসতো না। আজকে আমাদের বিক্রমপুরের ওপর দিয়ে ছ সাতখানা বাস ছুটছে, হ্যাঁ, অজস্র চার চাকা ছুটছে। আমাদের গ্রামের ছেলেমেয়েরা গলসি, বর্ধমান লেখাপড়া শিখতে যাচ্ছে, রুগীরা অতি অল্প সময়ে বর্ধমান পুরসা হসপিটালে পৌঁছাচ্ছে। আমাদের এলাকার চাষিরা তাদের কৃষিপণ্য নিয়ে অতি অল্প সময়ে গলসি, বুদবুদ, বেনাচিতি, বর্ধমান বাজারে পৌঁছে যাচ্ছে। এই যে আমাদের এলাকার একটা বিশাল উন্নতি হলো, এইটাতে আমরা খুব খুশি এবং তার সঙ্গে আমরা সাধুবাদ জানাই আমাদের এই তৃণমূল সরকারকে এবং আমাদের মমতাময়ী বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায়কে।
আপনার নাম কি?
আমার নাম শরদিন্দু পাল, বাড়ি বিক্রমপুরী।
বাড়ি?